যে কলকাতায় শীত পড়েছে সিজন চেঞ্জ হচ্ছে তো আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদেরের একটু ঠান্ডা লেগেছে তো যেহেতু তিনি এর আগে তার হার্টে বাইপাস করা হয়েছে সেহেতু তিনি একটু ডাক্তার দেখাতে গিয়েছিলেন তো হাসপাতালে ডাক্তার দেখিয়েছেন এবং তিনি দুপুরে বাসায় ফিরে এসেছেন বাসায় ফিরে এসে তিনি গরুর গোস্ত দিয়ে লাঞ্চ করেছেন এবং তিনি বর্তমানে সুস্থ আছেন তিনি লাইফ সাপোর্টে যাননি বা হাসপাতালে ভর্তি হননি বা এমন কোনো ঘটনা ঘটেনি যে তিনি আজকে একেবারে সংকটাপন্ন অবস্থায় চলে গেছেন একটা মিডিয়া দেখলাম আরো বলেছে যে এই অবস্থায় তাকে মানে চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না এই তাকে বাসায় ফিরিয়ে নেওয়া হচ্ছে এবং বাসায় লাইফ সাপোর্টের অ্যারেঞ্জমেন্ট করে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে মানে তার অবস্থা এতটাই খারাপ যে হাসপাতালে তিনি আর চিকিৎসার অবস্থায় নেই মানে গাজা একটা সীমা থাকা উচিত প্রথমত হলো হলো আপডেট যে আওয়ামী লীগ নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বর্তমানে সুস্থ আছেন একটু ঠান্ডা লেগেছে কিন্তু আরো একটি বিষয়ে কথা বলতে চাই যে আমাদের মিডিয়াগুলো কিসের ভিত্তিতে এই নিউজটা করলো ওবায়দুল কাদেরকে অসুস্থ দেখালে কি এই নিউজ সরকারের খুব সুবিধা হবে নাকি মানে এবং দেখলাম যে কোন কোন মিডিয়া একদম ভারতীয় সাংবাদিকের নাম দিয়ে আজকে বাংলাদেশ সময় বিকেল পাঁচটা ছয়টার দিকে আর কি এবং একাধিকবার নিউজ করেছে এবং তাতে তারা দেখাচ্ছে যে ওয়াইদুল কাদের ভাইয়ের অবস্থা খুব খারাপ দিস ইজ ভেরি আনফর্চুনেট একজন সাংবাদিকতার শিক্ষক এটা বলতেন যে যখন মূলধারার মিডিয়াগুলো তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয় তখন বিকল্প গণমাধ্যম তৈরি হয় তো আজকে এই যে এই মধ্যরাতে ঘুম থেকে উঠে আপনাদের সাথে কথা বলছি তখন সারে সেই কথাটা খুব মনে পড়ছিল এবং ওবায়দুল কাদের এই শারীরিক অবস্থা নিয়ে এ ধরনের মিথ্যাচার নিন্দা জানাবার ভাষাও নেই বয়স তার বেশ কিছু অসুখ আছে এটা সত্যি এবং তিনি অসুস্থ হতেই পারেন কিন্তু জোর করে একটা সুস্থ মানুষকে বা সামান্য